সিগারেট সাধারণত মানুষের কাছে একটি ছোট্ট বিনোদনের মাধ্যম মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি শুধুই ক্ষতির পথ। সিগারেটের প্রভাব শুধুমাত্র শরীরের উপরই সীমাবদ্ধ নয়, এটি অর্থনৈতিক ও ধর্মীয় ক্ষতির কারণও হতে পারে। সিগারেটের খরচ মাত্র কয়েক টাকা মনে হলেও এটি দীর্ঘ সময় পর বড় অর্থনৈতিক ক্ষতি সৃষ্টি করে। প্রতিদিন একটি বা দুটি সিগারেটের দাম মিলিয়ে মাস শেষে একটা বড় টাকা হয়ে যায়। এই অর্থের ব্যবহার শিক্ষার জন্য, স্বাস্থ্য সুরক্ষার জন্য বা পরিবারের জন্য করা যেতে পারত। সিগারেটের অভ্যাস জীবনের আর্থিক নিরাপত্তাকে প্রভাবিত করে এবং ভবিষ্যতে বিনিয়োগ ও সঞ্চয়কে বাধাগ্রস্ত করে। সিগারেট ফুসফুস, হৃদয়, দাঁত ও শরীরের অন্যান্য অঙ্গকে ক্ষতি করে। ধোঁয়া শ্বাস প্রশ্বাস রোগ, কাশি, ফুসফুসের ক্যান্সার, হার্টের সমস্যা এবং দীর্ঘমেয়াদী অসুস্থতার ঝুঁকি বৃদ্ধি করে। নিয়মিত সিগারেট খাওয়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় এবং দৈনন্দিন জীবনকে অস্বাস্থ্যকর করে তোলে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সিগারেট গ্রহণকে ক্ষতিকর হিসাবে দেখা যায়। এটি শরীরকে নষ্ট করে, যা দেহকে সুরক্ষিত রাখার নৈতিক দায়িত্বের সঙ্গে বিরোধ সৃষ্টি করে। অনেক ধর্মে জীবনকে মূল্যবান ও দায়িত্বপূর্ণভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। সিগারেট এই নৈতিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটি অনুপযুক্ত অভ্যাস। সিগারেট একটি ছোট্ট আনন্দের প্রতিশ্রুতি দেয়, কিন্তু এর ক্ষতি বহুগুণ বেশি। অর্থনৈতিক, শারীরিক এবং ধর্মীয় ক্ষতি মিলিয়ে এ জীবনের জন্য মারাত্মক। তাই সিগারেট ত্যাগ করা এবং সুস্থ, অর্থপূর্ণ জীবনযাপন করা সবার জন্য গুরুত্বপূর্ণ। নিজের স্বাস্থ্য, অর্থ, ধর্মীয় মূল্যবোধ রক্ষার জন্য এটি একান্ত প্রয়োজন।
এ সম্পর্কে একটা কবিতা না বললেই নয়। নিকোটিন হাতে যখন জ্বলছে আলো, ধোঁয়ায় ঢেকে মন, বিষণ্ণতার সঙ্গী হলো সিগারেট ততক্ষণ। প্রতিটা টানে মুক্তি খোঁজা ক্ষণিকের এক ভুল, ফুসফুসে জমে নিকোটিন, দিচ্ছে যন্ত্রণা মূল। জানিস তোরে ছাড়তে হবে, জানি তাতে কষ্ট, তবুও কেন সঙ্গ দিবি, জীবন হবে নষ্ট। এই বিষণ্ণতা কাটবে যেদিন, ফুরোবে সব ভুল, ছিঁড়ে ফেলে দেব তোরে, উপড়ে নেব মূল। সিগারেট।